অবাধ্য মানুষকে বাধ্য করার আমল আজকে আপনাকে আমি সরাসরি কোরআন থেকে আমি দুইটি নামের কথা আপনাকে আমি বলছি, যদি আপনি পড়তে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অবাধ্য যে মানুষটা আছে তাকে আপনার বাধ্য আল্লাহ তাআলা করে দিবেন। অনেক ভাইয়েরা, অনেক মা বোনেরা আমাদের কাছে ফোন করে, হুজুর আমার স্বামীটা আমার প্রতি নারাজ হয়ে আছে, আমার সঙ্গে কথা বলে না, স্ত্রী স্বামীর কথা শোনে না, অনেক বাধ্যবাধকতার মধ্যে আপনার জীবনগুলো পার করেন। আমি আপনাকে আজকে আল্লাহর দুইটি খাস নাম করার পড়ার জন্য আমি বলবো, এই দুইটি খাস নাম যদি আপনি প্রতিদিন একটি সময় সাতবার করে পাঠ করতে পারেন, অবাধ্য যে কোনো মানুষ আপনার বাধ্য হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সেই নামটি হলো আপনি পড়বেন ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। এরপরে দুই নম্বর হচ্ছে ইয়া কাবীরু, ইয়া কাবীরু। এই দুইটি নাম খাস নাম যদি আপনি দিনে যে কোনো একটা সময় সাতবার আপনি পড়তে পারেন, সাতবার পড়ার পরে আপনি তার ছবিতে অথবা তার চেহারাকে আপনার সামনে নিয়ে এসে, সে আপনার থেকে দূরে আছে, ওই অবস্থায় আপনি তার চেহারা মনে করে আপনি যদি ফু দিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা এক সপ্তাহে আমলটা আপনি করতে যদি পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অবাধ্য স্ত্রীকে আপনার বাধ্য করে দিবে, আপনার হালাল স্বামীকে আপনার বাধ্য করে দিবে, আপনার ছেলে আপনার কথা শোনে না, কথা শুনতে বাধ্য হবে, মেয়েগুলো উচ্ছৃঙ্খল হয়েছে, কথা শুনতে পারে না, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস নামের ওসিলায় সে আপনার কথা শুনতে বাধ্য হবে। তবে শর্ত হলো একটা, প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে, আল্লাহর দ্বীন ঈমান মতো আপনাকে চলতে হবে, আল্লাহ তাআলার বিধিনিষেধগুলো আপনি যদি সুন্দরভাবে মানতে পারেন, সেই অনুযায়ী যদি অনুযায়ী যদি আপনি আমল করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গোটা পৃথিবীর মানুষটাকে আপনার জন্য বাধ্য করে দিবে। তার কারণ হলো আল্লাহ তাআলা বলেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু। এই গোটা পৃথিবীর সমস্ত কিছু যদি আপনার হয়ে যায়, আল্লাহ যদি আপনার না হয়, তাহলে আপনি কশিনকালেও সফল হতে পারবেন না। আল্লাহ বলে দিয়েছেন, কোনো বান্দা যদি আল্লাহর হয়ে যায়, গোটা পৃথিবীটা ওই বান্দার কাছে মাথা নত করতে পাগল হয়ে যায়। এজন্য আপনাকে আমি বলি, আপনি আগে আল্লাহর হয়ে যান, আপনার জবান থেকে আপনি যা বের করবেন সেটাই আল্লাহর কথা হবে, মানুষ আপনার গোলামি করতে বাধ্য হয়ে যাবে। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, আপনারা অনেকে আমাদের কাছে আসেন, আপনাদের অনেক ডিপ্রেশনের কথা আমাদের কাছে শেয়ার করেন। এজন্য আপনার কাছে আমি বলতে চাই, হালালভাবে যদি আপনি কাউকে পেতে চান এবং অবাধ্য মানুষকে যদি আপনি বাধ্য করতে চান, আল্লাহর দুইটি খাস নাম আপনি সারাদিনে যে কোনো একটা সময় সাতবার করে পড়বেন, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া কাবীরু, ইয়া কাবীরু। এই দুইটা নাম আপনি সাতবার যে কোনো সময় পড়ে ওই মানুষটার ছবিতে ফু দিবেন, অথবা সে যদি দূরে থাকে তার কথাটা আপনার মনে মনে রাখবেন, ইনশাআল্লাহ তাআলা সে আপনার বাধ্য হয়ে যাবে। তবে এই আমলটা করার পূর্বে আপনি অবশ্যই যে কোনো দুরূদ শরীফ আপনি তিনবার পড়ে নেবেন, দুরূদে ইব্রাহিম আপনি তিনবার পড়বেন এবং এই দোয়াটা পড়ার পরেও আপনি আবার তিনবার পড়বেন। প্রথমে যে কোনো দুরূদ শরীফ আপনি তিনবার পাঠ করবেন, এরপরে ইয়া ওয়াদুদু ইয়া কাবীরু এই দোয়াটা আপনি সাতবার পড়বেন। এরপরে আপনি আবার যে কোনো দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম হোক অথবা যে কোনো দুরূদ শরীফ আপনি তিনবার পাঠ করবেন। এভাবে যদি টানা এক সপ্তাহ আপনি করতে পারেন, আপনার হালাল যে স্ত্রী যে আপনার কথা শোনে না, পরকীয়া লিপ্ত হতে চায়, আল্লাহ তাকে ফিরিয়ে আনবেন। আল্লাহ তার খারাপির থেকে আপনাকে হেফাজত করবেন। আপনার হালাল স্বামী অপর দিকে মুখ করে আছে, আল্লাহ তাকে আপনার বাধ্য করে দিবেন। ছেলে আপনার কথা শোনে না, আল্লাহ তার কথা আপনার কথা শোনার মতো অবস্থা করে দিবে। মেয়েটা অবাধ্য হয়ে আছে, আল্লাহ তাআলা বাধ্য করে দিবে। তবে প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় মা বোনেরা, এই আমলটা আপনি তখনই করতে পারবেন, হালাল উপায় আপনি করতে পারবেন। অনেকে আছে দেখা যায় ভালোবাসার মানুষকে বশ করতে চায়, অমুককে বশ করতে চায়, এগুলো করলে হারাম উপায় করলে এই আমলের কশিন কালেও কোনো কাজ হবে না। যদি আপনি দেখা যায় হালালভাবে করতে চান, হারাম যদি আপনি ছেড়ে দেন, এই হালালের ওসিলায় আল্লাহ তাআলা আপনার আমলগুলো কবুল করবেন, দোয়াগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন।